রুবেল ও শ্বেতার বিচ্ছেদ, টেলিপাড়ায় ভাঙনের সুর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোমবার স্ত্রী শ্বেতাকে নিয়ে সমাজ মাধ্যমের পাতায় অনুরাগীদের সঙ্গে দুটো ছবি ভাগ করে নেন রুবেল। সেখানে একটি ছবিতে রুবেল শ্বেতাকে একসঙ্গে দেখা গিয়েছে। ওই ছবিতে শ্বেতার পরনে ছিল একটি ল্যাভেন্ডার রঙের টি শার্ট। ছবিতে হাতে শাঁখা পলা ও কপালে সিঁদুর ছিল নায়িকার, তবে মেকআপের লেশমাত্র ছিল না, কিন্তু তাতেও তার সৌন্দর্য বিন্দুমাত্র প্রভাব পড়েনি। বরের গলা জড়িয়ে হাসি মুখে আরও উজ্জ্বল দেখাচ্ছিল নায়িকাকে। তবে ছবি পোস্ট করার একদিন যেতে না যেতেই শোনা যাচ্ছে যে রুবেল ও শ্বেতার সংসারে অশান্তি, তাদের মধ্যে নাকি বিচ্ছেদ হতে পারে। শ্বেতা নাকি তার বাপের বাড়ি চলে গিয়েছে, তবে এখনও অফিসিয়ালভাবে তারা কিছুই জানায়নি। তো বন্ধুরা, রুবেল ও শ্বেতার মধ্যে ঝামেলা হয়েছে, এ বিষয়ে তোমাদের মন্তব্যটা কি কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর সকল ধরনের তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।